SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে কালকের স্কুল সার্ভিস কমিশনের দ্বারা একটা নোটিশ জারি হয়েছে, করিজেন্ডাম জারি হয়েছে, যেখানে মেমো নাম্বার দেওয়া আছে। তারপরে বলছে it continuation of our notice dated তিরিশ সাত পঁচিশ এবং হচ্ছে পাঁচ আট পঁচিশ, মেমো নাম্বার এত। এটা হচ্ছে কত নোটিশের কন্টিনিউশন না হচ্ছে তিরিশ সাতে যে নোটিশ নাম্বার এবং পাঁচ আটে যে নোটিশ নাম্বার দেওয়া হয়েছিল। And in partial modification of this of his earlier notice vide memo, হচ্ছে আংশিকভাবে হচ্ছে কি করছে নোটিশ দেওয়া হচ্ছে মডিফিকেশন করে, আংশিকভাবে মডিফিকেশন করা হচ্ছে কার না এই মেমো নাম্বার নোটিশে, যেটা একশো পনেরোশো একুশ স্ল্যাশ সাত হাজার ষোলো slash C S S C slash E S T T slash দু হাজার পঁচিশ ডেটেড ডেট কত না সাত আট দু হাজার পঁচিশের সেই তারিখের। কি বলছে না namely editing of category details, কিসের না category. This is to inform all concerned that commission is facing a number of queries on two issues, মানে কমিশন দুটো ইস্যুর ওপর হচ্ছে মানে দেখেছেন যে জানার আগ্রহ আছে, নেমলি কি editing category details, category details editing করার জন্য অ্যান্ড এবং photo photo with signature updating, আমার সিগনেচার আপডেটিং করার জন্য। In view of that some clarification are being provided below in an F A Q format. এই হচ্ছে এফএকিউ ফরম্যাটে ইন ভিউ that the সেই হচ্ছে তা সেইগুলো দেখে হচ্ছে কিছু ক্লারিফিকেশান করে দেওয়া হলো। নাম্বার ওয়ান কি বলেছে, my O B C status has changed vide new B C W B C W department notification dated দশ ছয় দু হাজার পঁচিশ। What do I enter my old O B C status or new status? কি বলছে না একজনের প্রশ্ন করছে যে তার হচ্ছে সে ওবিসি স্ট্যাটাসে যে তার চেঞ্জ হয়েছে, সে আবার তাহলে কি দেবে, নতুন ওবিসি স্ট্যাটাস দেবে না হচ্ছে পুরোনো এটা দেবে, স্ট্যাটাসটা দেবে। অ্যান্সার কি করছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, the status as per new sub category details provided in the said notification. কোনটা দিতে হবে না নিউ সাব ক্যাটাগরির যে ডিটেলস নোটিফিকেশানে দেওয়া হয়েছে সেটা করতে হবে। Given in our drop down menu may be followed or O B C details filled accordingly, এবং হচ্ছে ওই ওবিসি ডিটেলসটা ফিল করতে হবে ক্রমানুসারে। দুয়ে বলছে I do not have a O B C certificate as yet, এখন আমার ওবিসি সার্টিফিকেট নেই, as I am a new entrant or কি বলছে my O B C category has change, অথবা বলছে ওবিসি ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, অর বলছে my certificate is an old, আমার সার্টিফিকেট পুরনো, and a manually issued one, এবং ম্যানুয়ালি ইস্যুড করা হয়েছে, one or new certificate has not be issued, নতুন সার্টিফিকেট নেই, ইস্যুড করা হয়নি। If you have an old certificate and enter that number for future reference, মানে যদি পুরনো সার্টিফিকেট থাকে তাহলে সেটাই দিতে হবে ফিউচার রেফারেন্সের জন্য অ্যান্ড ভেরিফিকেশন ভেরিফিকেশনের জন্য। If you are a new enter entrant and do not have a certificate, বা আপনি যদি নিউ এন্ট্রান্ট হন এবং সার্টিফিকেট না থাকে, leave the field blank, মানে হচ্ছে ফিল্ডটাকে ব্ল্যাঙ্ক করে রাখতে বলছে, as it is not a mandatory field, এটা হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ড নয়। It is made clear that actual physical verification of category details will be conducted only after publication result of written examination. এটা কি বলছে তাহলে it made clear, এটা হচ্ছে পরিষ্কার করে বলা হচ্ছে এটা কখন এটা যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, যদি কেউ মানে হচ্ছে পরীক্ষায় পাশ করে রেজাল্ট আউটের পরে, তখন এটা ডিটেলসটা লাগবে। আর তিন নম্বর বলছে I enter my photo with signature correctly earlier, তাহলে ফটো এবং সিগনেচার কারেক্টলি করেছে, আপলোড করেছে, and do I need to reupload it again, আমার কি পুনরায় এটা কি আপলোড করার প্রয়োজন আছে? কমিশন তখন কি বলেছে, if you have enter correctly with clear photo and clearly legible legible signature at the bottom of the photo, মানে আপনি যদি হচ্ছে কারেক্টলি এবং পরিষ্কারভাবে ফটো এবং ফটোর তলায় হচ্ছে সিগনেচার করে থাকেন, there is no need to reupload, এবং হচ্ছে সেখানে কোনো প্রয়োজন নেই পুনরায় আপলোড করার। This opportunity is basically meant for those candidate who uploaded incorrect, এটা অফার সুযোগটা কাদের দেওয়া হয়, যারা হচ্ছে ভুলভাবে কারেক্ট এটা করেছে, আপলোড করেছে। Note that incorrect and or incomplete uploading of photo and signature will lead to cancelled of candidate, মানে যদি ফটো এবং সিগনেচার যদি ইনকমপ্লিট থাকে তাহলে ক্যান্ডিডেটের কী হবে, ক্যান্ডিডেট ক্যান্সেল হবে। It is also made abundantly clear that any final decision regarding O B C category will be subject to out of the pending legal proceeding. এটা হচ্ছে কি বলা হচ্ছে, যেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেটটা কার উপর ডিপেন্ড করা আছে না আইনি জটিলতার বা যে আইনি প্রসেস চলছে তার উপর ডিপেন্ড করে আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকেকার ভিডিও। আপনারা যদি এই ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।